নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো তোমাদের সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে আজকের আমার নতুন ভ্লগ শুরু করছি।
এতগুলো কুরকুরে কিনেছো?
তোমরা যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি।
আরে এটা মাজার থেকেও বেশি আছে।
কত টাকা?
আগের ভ্লগে তো তোমরা দেখতেই পেয়েছো আমি আর তোজো আমরা মামা শ্বশুর বাড়িতে এসেছি শিলিগুড়িতে। তো আজকে মামা শ্বশুর বাড়ি থেকে যাচ্ছি মাসি শাশুড়ির বাড়িতে। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মা দুই লিটার আছে, দুই লিটার এর মধ্যে।
আমি আর তোজো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর তোজো দেখো একটা ফ্রুটি খেয়েছে। ফ্রুটি খাওয়ার পরে সেই প্যাকেটটাকে আবার ফুলিয়ে পা দিয়ে এমনভাবে মারবে আর প্যাকেটটা ফেটে এমন জোরে আওয়াজ হবে, এটা দিয়ে এটা করে ও খুব আনন্দ পায়। আর দেওর গেছে বাইক আনতে, ও আমাদেরকে দিয়ে আসবে। আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি। আর মাসি শাশুড়ির বাড়িতে দুটো পুচকি আছে, দুটো মেয়ে আছে মাসি শাশুড়ির নাতনি। তো ওদের জন্য কিছু নিয়েছি, কুরকুরে, চিপস আর ফ্রুটি। তো বাচ্চারা তো এইগুলোই ভালোবাসে, ওদের জন্য এইগুলোই নিলাম। আর এখন যাচ্ছি। আর এই জায়গাটা যে আমার এত ভালো লাগে মামা বাড়িতে, মানে সবার বাড়িতে বাড়িতে চা বাগান, চা বাগানে ভর্তি। চলো তোমাদের দেখাবো, এত সুন্দর বাগান, এত বড় বাগান, খুবই ভালো লাগে। আর এখানকার রাস্তাগুলো যা দারুণ না, একদম সন্ধেবেলায় তো আরও বেশি ভালো লাগে। রাস্তায় যেতে যেতেই তোমাদেরকে বাগান দেখাবো, চা বাগান। তো রাস্তার দুই সাইড দিয়েই বাগান, এই দেখো এই সাইডেও বাগান আর ওই সাইডেও বাগান, আর মাঝখান দিয়ে রাস্তা, এত ভালো লাগে দেখো।
তো এখন চলে আসলাম মাসি বাড়িতে। মাসি বাড়ির ফুল গাছ আর আকাশটাও কি দারুণ। এটা মাসিদের বাড়ি, এদিক দিয়ে ঢুকতে হয়, এটা মেন গেট। আর ভেতরে দেখো মাসি আর মেসো, মাসি মাছ কাটছে আর মেসো বসে আছে চেয়ারে, আর এ দিদি হচ্ছে রান্না করছে। তো এই ঘরে আমাদের থাকতে দিয়েছে, এই ঘরে আমরা ছিলাম। মাসি বাড়িতে আমরা রাতে ছিলাম, আমাদেরকে যেতেই দিল না, বলল আজকে রাতটা থেকে যাও। তো রাতটা ছিলাম, আজকে পরের দিন, পরের দিন সকালবেলা দেখো কি সুন্দর লাগছে না।
মিতু কই, মিতু মিতু কই?
আচ্ছা মিতু, আচ্ছা কেন মা চলো, মা চলো, চলো মা চলো।
না বাবাই নি, না ছেড়ে দাও, ছেড়ে দাও। আয় দুষ্টু দিশারানী। তোমার নাম কি? নাম কি তোমার?
তোমার
তোমার মিতু।
মিতু।
মিতু নাম তোমার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। দাদা কি করছে?
হ্যাঁ দাদা
দাদা? হুম, এই যে দুষ্টামি করে না।
আজ থেকে ছিঁড়ার জন্যই বসাইছি। বার্গার খাই তোর ফটো।
এখানে এই জায়গাটা খুব ভালো লাগে, আমার মামা শ্বশুর আর মাসি শাশুড়ির বাড়ির সাথেই একদম এরকম চা বাগান। দার্জিলিংয়ে যাওয়ার প্রয়োজন নেই। আর হয়েছে এক কাণ্ড। তো আমরা থাকবো বলে তো মনস্থ করে আসিনি, ওই জন্য আমরা মেয়ে, মেয়েদের তো একটা না একটা কিছু ব্যবস্থা হয়েই যায় জামা কাপড়ের। তো তোজো তো ছেলে আরও ছোট, তো ওর কি ওর জন্য আমি কিছুই নিয়ে আসিনি। তো দেখো ওর জেঠুর গেঞ্জি পরেছে, তাই জন্য এতটা বড়।
ওই একটা দোকানে চারটে জিনিসটা রেখেছি।
আর এইদিকে যা যত কাঁঠাল গাছ আছে না সব আমাদের। দার্জিলিং দার্জিলিং
দার্জিলিংই তো। আজকে আকাশটা কি সুন্দর নীল না রে বিশা?
হ্যাঁ, ওই প্লেনের বাচ্চা আয় তাড়াতাড়ি সামনে প্লেনের বাচ্চা। ওই দেখ তাল গাছ জানি, আর ওইখানটাই শতান।
আমরা এসেছি বাগান দেখতে, চা বাগান। কি মেঘ করেছে আজকে, কোথাও তো বৃষ্টি নামছে।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এভাবেই পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, আর এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। টাটা।
এটা কে বসে আছে? মিতু। কে বসে আছে এটা? পড়ে যাবা, পড়ে যাবা। হুম, কোনটা? মিতু? কই মিতু?
এত বড় মুছে যাবো।
এত বড় মিতু দেখবা? হ্যাঁ। তুমি তুমি এক দুই বলো তো।
এক দুই
হুম,
তিন,
তারপরে চার, তারপরে
তারপরে চার, তারপরে
পাঁচ।
পাঁচ।
হ্যাঁ, ভেরি গুড।